পুজোর অষ্টমীতে প্রকাশ্যে এলো নেট দুনিয়া নতুন জুটির নতুন ধারাবাহিকের প্রোমো। মঙ্গলবার প্রকাশ্যে এলো তারে ধরে ধরে মনে করি ধারাবাহিকের 15 সেকেন্ডের একটি নতুন প্রোমো। এই ধারাবাহিকে জুটি বাঁধতে চলেছে গৌরী এলো ধারাবাহিকের ঈশান অর্থাৎ বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায় এবং নিম ফুলের মধু ধারাবাহিকের পর্ণা। জি বাংলা পর্দায় আসছে এই ধারাবাহিক। নতুন জুটির রসায়ন দেখার জন্য মুখিয়ে রয়েছেন দর্শক। প্রথমে প্রোমোতে দেখা যাচ্ছে একটি নৌকা ভাসতে ভাসতে যাচ্ছে, ঝোলানো রয়েছে একটি লণ্ঠন, রয়েছে নৌকার ছই, আর সেই নৌকার উপর দাঁড়িয়ে রয়েছেন এক ব্যক্তি, তার মুখ দেখা যাচ্ছে না। তারপর ধীরে ধীরে দেখা যাচ্ছে ধারাবাহিকের নায়ক অর্থাৎ বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়কে। অন্যদিকে দেখা যাচ্ছে যেখান দিয়ে নৌকা ভেসে যাচ্ছে সেখানে ঘন কুয়াশার মধ্যে জলে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছেন পল্লবী শর্মা। আহুবে ভেসে আসছে তখন রূপসাগরে মনের মানুষ গানটি। উল্লেখ, গৌরী এলো ধারাবাহিক শেষ হওয়ার পর প্রায় 2.5 বছরের বিরতি শেষে এবার ফের ধারাবাহিকে ফিরছেন বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়। তবে এর মাঝে অভিনেতা কাজ করেছেন রুক্মিণী মৈত্রীর সঙ্গে হাঁটি হাঁটি পা ছবিতে। শুধু তাই নয়, এর মাঝে ওয়েব সিরিজেও কাজ করেছেন তিনি। অন্যদিকে নিম ফুলের মধু শেষ হয়েছে বেশ অনেকগুলি মাস হয়ে গেল। অভিনেত্রী পল্লবীও বিরতি শেষে ফিরছেন ধারাবাহিকে। টলিপাড়ার নতুন জুটিকে দেখার অপেক্ষা রয়েছেন দর্শক। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের কি বলার আছে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।